আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 33 বছরের অধ্যাপক, আমার জানা নেই এরকম কোনো ইনস্ট্যান্স আগে আছে বলে। যদিও তখনকার তৎকালীন কর্তৃপক্ষ আরও ভালো বলতে পারবেন, কিন্তু আমার কানে কখনো আসেনি। আপনার কানে এসছে রেজিস্ট্রার সাহেব? না, ওনার কানেও আসেনি। তারা সরকার যদি এটা চান তাহলে তো একটা উত্তর আসবে যে হ্যাঁ, তার সিকিউরিটির দায়িত্ব জেল কর্তৃপক্ষ নেবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় বলুন কেন, কোনো বিশ্ববিদ্যালয়ের তো কাউকে সিকিউরিটি দেওয়ার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। তো আমাদের তো সেই ইনফ্রাস্ট্রাকচার নেই বলে আমরা জানতে চেয়েছি যে যখন ক্লাস চলবে ফিজিক্যালি তখন তার সিকিউরিটির দায়িত্বটা জেল কর্তৃপক্ষ নেবে। আমাদেরকে এই এক লাইনটা জানাতে হবে। আর সুপারিনটেন্ডেন্ট অফ the সংশোধনাগার যেটা, তার তো তিনি তো কর্তৃপক্ষ নন ঠিক, কাজে কারা দপ্তরের একটা অনুমোদন লাগবে, এই দুটোই মেন। আর কোর্টের যেটা কোনো এই মর্মে কোনো নির্দেশিকা আছে কিনা সেটা আমরা এমনি জানতে চেয়েছি, না থাকলেও কোনো অসুবিধা নেই। আমি তাকে একজন ছাত্রই ভাবি, আর পাঁচজন ছাত্রের মধ্যে সে ছাত্র, সে কাজ করবে, পড়াশোনা করবে, লাইব্রেরি কনসাল্ট করবে। যে বিষয়টা এত অনেকেই হয়তো ভাবেননি, সবাই হয়তো ভাবছেন ইন্টারনেট দেখলে পরে এইসব হয়ে যায়। ইন্টারনেটে বহু ভুল তথ্য থাকে, তো তাকে লাইব্রেরিও কনসাল্ট করতে হবে, শুধু কোর্স ওয়ার্ক করা নয়। টাইম টু টাইম ডিপার্টমেন্টে আসতে হবে, গাইডের সঙ্গে কথা বলতে হবে। তো সেগুলোর ব্যবস্থা কর্তৃপক্ষ, জেল কর্তৃপক্ষ করবে নিশ্চয়ই, কারণ তারা যখন সদিচ্ছা দেখিয়েছে তখন আমার তার থেকে অনেক বেশি সদিচ্ছা আছে, কারণ একজন ছাত্রকে পড়াবার জন্যই তো বিশ্ববিদ্যালয়, এই তো শিক্ষাঙ্গন, কেউ পড়তে চাইবে তাকে বাধা দেওয়ার কোনো প্রশ্নই নেই। শুধু শুধু অকারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে জলঘোলা করা হচ্ছে। আবার রিপিট করছি, উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ একজন কুণালবাবুকে ভুল তথ্য গিয়ে পরিবেশন করেছেন। কুণালবাবুকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, বিনীতভাবে বলছি যে উনি হয়তো সবটা না জেনে এই মন্তব্য করেছেন, সবটা জানলে পরে উনি এই মন্তব্য করতেন না, এটা আমি আশা করি। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ভুল খবর দেওয়া হয়েছে। না, আমাদের বিশ্ববিদ্যালয়ে 39টা সাবজেক্ট আছে, 38টা সাবজেক্টে অ্যাডমিশন চলছে, খালি একটা সাবজেক্টে স্থগিত আছে। এবং আমরা যেহেতু তার নাম একে আছে, তাকে বাদ দিয়ে আমরা কেন অ্যাডমিশন নেবো অন্যদের? আমরা এক থেকেই অ্যাডমিশন নেবো, সেই জন্য কয়েকদিন স্থগিত রাখা। হ্যাঁ, উত্তর পাইনি এখন। আমি বললাম যে আমি 9 তারিখে একটা চিঠি আমাদের রেজিস্ট্রার সাহেব পাঠিয়েছেন একটা ইমেল আইডিতে, এবং 10 তারিখে আর একটা ইমেল আইডি আমরা পাই, সংগ্রহ হয়, সেজন্য ওই দুটো ইমেল আইডি, আগের দিনেরটা এবং পরের দিনের আরেকটা নিয়ে 10 তারিখে আবার একটা ইমেল আইডি ইমেল পাঠানো হয়েছে। আজকে সবে 12 তারিখ, আশা করছি উত্তর আসবে। উত্তর এলে আমরা ভর্তির ব্যবস্থা করব।